গণনায়ক' গল্পের নায়ক চরিত্রের সার্থকতা বিচার করো। অথবা গণনায়ক গল্প অবলম্বনে মুনিমজি চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তর: কাহিনির মধ্য থেকে যে চরিত্রটি প্রধান হয়ে ওঠে সেটিই নায়ক চরিত্র। যে চরিত্র অন্য চরিত্রগুলিকে আশ্রয় দেয়, যে চরিত্রকে সামনে রেখে অন্য চরিত্রগুলি বিকশিত হয়, সেটিই নায়ক চরিত্র। কাহিনির জটিলতা, ক্লাইম্যাক্স, পরিণতি ও বিবর্তনে যে চরিত্রটির ভূমিকা সর্বাধিক গুরুত্বপূর্ণ, সেটিই নায়ক চরিত্র। সতীনাথ ভাদুড়ীর 'গণনায়ক' গল্পের নায়ক চরিত্র মুনিমজি। গোটা জনপদ জীবনের সেই আশ্রয়দাতা হয়ে উঠেছে। গোটা জনপদ জীবন তাকিয়ে আছে তার দিকে। তেমনি হিন্দু মুসলমানের মিলিত অবস্থানে যেখানে সাম্প্রদায়িকতার সমূহ সম্ভাবনা ছিল, তা থেকে সেই রক্ষা করেছে। সাধারণ মানুষের কাছে সেই হয়ে উঠেছে 'সাচ্চা আদমী'। সে সুধানী গোলার গোমস্তা। শনিবার রাতে গাড়ি নিয়ে চলেছে আরুয়াখোয়া হাটের উদ্দেশ্যে। পথে নানা বাধা, গুঞ্জন, দেশভাগের বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। সেই কমিশনের সিদ্ধান্ত নিয়ে সে পৌঁছেছে হাটে। সকলেই আজ মুনিমজিকে ঘিরে ধরেছে। সে যেন হয়ে উঠেছে বিশ্ববিশ্রুত দেশনায়ক। অছিমদ্দি ও পরাশ পরাগোসাই সকলেই নিজেদের স্বভূমির অবস্থান জানতে চায়। নিজের স্বভূমি কোন দিকে পড়ল সে ভেবে প্রত্যেকে চিন্তিত। সকলের কাছে আশ্রয়দাতা হয়ে ওঠে মুনিমজি। সেই সকল খবরের যেন গুপ্তচর, যে যে খবরের মধ্যে লুকিয়ে আছে মানুষের স্বপ্ন, আকাঙ্ক্ষা, দেশ ফিরে পাওয়ার বাসনা। দ্রুত অবস্থা পরিবর্তন ঘটতে থাকে। ক্রমাগত শরণার্থীদের আগমন ঘটে। সকলেই যেন মুনিমের কাছে আশ্রয় পেতে চায়। মুনিমও সকলেই সান্ত্বনা দেয়, সকলকেই সান্ত্বনা দেয়, ভরসা যোগায়। কত লোক মুনিম সাহেবদের কাছে, মুনিম সাহেবের ক্যাম্পে সুখ দুঃখের কথা বলতে আসে। তিনি কাউকে আশ্বাস দেন, কাউকে রামজির শরণ নিতে অনুরোধ করেন, কাউকে ধৈর্য ধরতে বলেন, কারো কাছে বা কংগ্রেস সরকারের দুর্বল নীতির নিন্দা করেন। অবস্থা পরিবর্তিত হতে হতেই মুনিম নির্ভরতা বৃদ্ধি পায়।
সে সম্প্রদায়ে নিয়ে ভাবিত নয়, হিন্দু, মুসলিম, রাজবংশী সকলের জন্যই সে চিন্তিত। সকল জনগোষ্ঠীর আশ্রয়দাতা হয়ে ওঠে মুনিমজি। মুনিমজির দেওয়া পরামর্শ সংবাদ সকলে মেনে নেয়। ধীরে ধীরে সময় বদলাতে থাকে। সাধারণ মানুষ তাকিয়ে থাকে কমিশনের রায়ের দিকে। কিন্তু গ্রামে তো কমিশনের রায় বহন করে আনবে মুনিমজি। এখানে বিবাদ বাঁধলেও সংঘর্ষ হয়নি। হিন্দু মুসলিম দুই শ্রেণীকে শান্ত করেছে মুনিমজি। সে শরণার্থীদের কিভাবে একটু সুবিধা করে দেওয়া হয় দেওয়া যায় তা নিয়ে ভাবিত। সকলেই মুনিমের কাজের প্রশংসা করেছে। জনপদের মধ্যেই সেই যেন হয়ে ওঠে আশ্রয়দাতা। নায়ক মুনিম সাহেবের কর্মক্ষমতায় বিহার বাংলা দুই দিককার সরকারি কর্মচারীরাই সন্তুষ্ট। কলকাতার রিলিফ সোসাইটি তার প্রশংসায় পঞ্চমুখ। হিন্দুরা সকলেই তার কাছে কৃতজ্ঞ। মুসলমানরা তার ওপর একেবারে বীতশ্রদ্ধ নয়। সে জানে দেশভাগ আটকানো সম্ভব নয়, রাষ্ট্রের বড় বড় নেতাদের সিদ্ধান্তকে বদলে দেওয়া সম্ভব নয়। সে সিদ্ধান্তকে মেনে নিয়েও জনপদকে যতটা শান্ত রাখা যায় সেই চেষ্টাই করে গেছে সে। সে সাধারণ মানুষকে হুকুম দেয়, পলের পুলের এপার ওপারের লোকের মধ্যে ঝগড়াঝাটি নয়, পনেরোই দুই দিকেই প্রাণখোলা উৎসব করতে হবে, যা হওয়ার হয়েছে। সাধারণ মানুষের মধ্যে উত্তেজনার পারদ চড়তে থাকে। দুদিনের মধ্যে সমস্ত পতাকা বিক্রি হয়ে যায়। ইতিমধ্যেই কমিশনের রায় বেরিয়ে যায়। শ্রীপুর মালদা পড়েছে হিন্দুস্তানে, হরিপুর তিতলিয়া থানা পড়েছে পাকিস্তানে। মানুষ আগেই পতাকা কিনে নিয়েছে। কিন্তু কিছু অঞ্চল ভিন্ন হওয়ায় হওয়ায় পতাকার অবমাননা হতে পারে। তাই হিন্দু অঞ্চল থেকে পাকিস্তানের পতাকা নিয়ে গিয়ে মুনিম পাকিস্তান অঞ্চলে বিক্রি করে। পাকিস্তান অঞ্চল থেকে ভারতের পতাকা নিয়ে এসে ভারতে বিক্রি করে। সে জানে পতাকা মাত্রই মহৎ। সে কোনো দেশের পতাকাকে রক্ষা করা ভিন্ন দেশের মানুষেরও কর্তব্য। সেই মহৎ কাজ করে গেছে মুনিমজি। সকালে পাকিস্তানের ফ্ল্যাগ আর রেখো না, আমার কাছে দিয়ে দাও, আমি গভর্নমেন্টের কাছে জমা জমা করে দেব। হিন্দুস্তানে পাকিস্তানের ফ্ল্যাগ রাখা বারণ। এই ফ্ল্যাগ চলে গেছে চলে গেছে তিতলা তিতিল তিতলিয়ায়। সেখান থেকে ভারতের পতাকা ফিরিয়ে নিয়ে এসেছে। কমিশনের রায় প্রকাশ পেতেই অছিম মদ্দি পালাতে চেয়েছে, কিন্তু হিন্দু মানুষের হাতে ধরা পড়ে যায়। অছিমদ্দিকে রক্ষা করে মুনিম। সকলেই মুনিমের নামে জয়ধ্বনি করে দেয়। তেমনি ক্যাম্প থেকে শোনা যায় মুনিমের নামে জয়ধ্বনি। সে হয়ে ওঠে গণজাগরণের নায়ক। সে গণনায়ক হলেও রক্ত মাংসের মানুষ, ফলে লাভ লোকসানের হিসাব করতেই হয়।
পতাকা বিক্রি করে যা লাভ হয় তা নিয়ে সে আত্মমগ্ন। গল্পের বয়ানে বয়ানে পাই এক একই জিনিস দু দুবার করে বেচবেন। তিনি হিসেব করে করেন সব মিলিয়ে তার কত হলো। কমিশন অনেককে অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু নিয়েছে, কিন্তু এই কমিশনের রায়ের কমিশন বাবদ তার প্রাপ্য তিনি পেয়ে গিয়েছেন। হিসেবে কোথাও ভুল ভুল হয়নি। মাথায় আসে খদ্দরের টুপির ভাবনা। আবার ভাবে, রামজি যা দিয়েছেন তাই যথেষ্ট। সে হয়ে ওঠে গল্পের নায়ক, গণনায়ক, জনসাধারণকে বাঁচিয়ে রাখার নায়ক।